আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে যে অবস্থায় আমার এই ভিডিওটা দেখতেছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো ছোট বাচ্চাদের এই খেলনাগুলো দেখলে ছোটবেলার কথা অনেক বেশি মনে পড়ে যায়। আর কি সুন্দর করে একটা গাছের মধ্যে রশি দিয়ে একটা কাপড় দিয়ে দোলনা বানিয়ে নিয়েছে, আর ওইখানে বসে বসে অনেকক্ষণ ধরেই দেখলাম দুটা বাচ্চা দোল খাচ্ছিল। তো এই জিনিসগুলো দেখলে না ছোটবেলার কথা অনেক বেশি মনে পড়ে যায়।
দুটোটা বাবু। আরে হুশি, আরে হুশি রে, জামাটা টান।
সকালবেলা উঠে একটু হেঁটে তারপর চলে আসলাম বাসায়। আর এদিকে এসে দেখি আম্মা নাস্তা বানাচ্ছিল। তো আজকে বানাবে হচ্ছে ছিটা রুটি। আর ছিটা রুটি তো আমি এর আগে ভিডিওগুলোতে দেখিয়েছি, আজকে একটুখানি দেখিয়ে দিচ্ছি। তো এখন আম্মা হচ্ছে কড়াইতে একটু তেল দিয়ে তারপরে পিঠাটা ছিটে ছিটে দিয়ে যখন হয়ে যাবে তখন তুলে নিবে আর কি। তো এইভাবে ছিটা রুটিগুলো বানিয়ে নিচ্ছে। আর এই রুটিটা আমার অনেক বেশি পছন্দের, গরুর মাংসের ঝোল অথবা গরুর মাংস দিয়ে, অথবা হচ্ছে ডিম ভেজে খেতে কিন্তু অনেক বেশি মজা এই পিঠাটা দিয়ে। তো আমার ভীষণই পছন্দ। আমি যখনই বাড়িতে আসি তখন আম্মা চেষ্টা করে এই পিঠাগুলো বানানোর জন্য। তো একটা পিঠা বানিয়ে নিল, এখন অন্য আরেকটা পিঠা বানিয়ে নিচ্ছে। তো এভাবে প্রত্যেকটা পিঠা বানিয়ে নিবে, তার জন্য আমি সবগুলো ভিডিও করিনি, একটুখানি ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করেছি। পিঠাটা খেতে অনেক মজা, কিন্তু বানাতে অনেক বেশি কষ্টের। এই যে একটু পরপর ছিটাই ছিটাই দেয়, ওই পর্যায়ে হাতে অনেক বেশি আগুনের তাপটা লাগে, তো অনেক সময় হাতের পশমও পুড়ে যায়, তো অনেক বেশি কষ্ট হয়, কিন্তু খেতে তো পিঠাটা অনেক বেশি মজা। আজকে আমার ভাইয়ের লজ্জা ভেঙে গেছে, এখন ভিডিও করতে আর কোনো সমস্যা নাই। ভিডিও করতে এসেছি, বলতেছে সমস্যা নাই ভিডিও করেন, আমার আর লজ্জা লাগতেছে না। ওই দিন অনেক বেশি লজ্জা পেয়েছিলাম, তার জন্য আপনাকে নিষেধ করেছিলাম যে ভিডিও করবেন না, আজকে আর সমস্যা নাই ভিডিও করেন। তো এখন হচ্ছে ও ফিশারি থেকে আর হচ্ছে পুকুর থেকে বড়শি দিয়ে পুঁটি মাছ ধরে নিচ্ছিল। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমার ভাইয়ের গুণের শেষ নাই মাশাআল্লাহ। ও মাছ ধরেছে, তারপর কেটেছে, তারপর ধুয়ে বাসায় নিয়ে গেছে। তো নিজে নিজে কেটেছে এই জন্য যে এই যে শখ করে বড়শি পায়, একটু পর পর দুইটা তিনটা বা অনেক সময় 10টা 15টার মতো পুঁটি মাছ পায়। এগুলোতে একটু পর পরে আমার কাকি বা আম্মা এগুলো কাটতে চায় না, একটু বিরক্ত হয়। তো ওই সময় ওদেরকে একটু ধমকায় আর কি, "এই একটু পর পর মাছ ধরে নিয়ে আসবি, আর আমি একটু পর পর কাটবো, সম্ভব না, নিজের মাছ নিজে কাট।" তো আমার ভাই যাতে ওই ধমকটা না খেতে হয় তার জন্য নিজে থেকে মাছগুলো কেটে একদম ধুয়ে নিয়ে গেছে। তারপরও নিজের শখ পূর্ণ করতে ভুলবে না।
তো ভিডিওর এই পর্যায়ে আপনাদেরকে একটা কথা মনে করে দিই, অন্যান্য ভিডিওর মতো যারা ভিডিওটা এই পর্যন্ত দেখেছেন আর আপনাদের কাছে যদি এই ধরনের ভিডিও দেখতে ভালো লাগে প্লিজ একটা লাইক দিতে ভুলে যাবেন না। আর আপনি যদি এই ভিডিওটা প্রথমবার দেখে থাকেন আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনের অল অপশনটা অন করে দিবেন, যেন আমার এই চ্যানেলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি দেখে নিতে পারেন। আর আপনাদের আশেপাশে পরিচিত যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করে তাদের কাছে চাইলে ভিডিওটা শেয়ারও করে দিতে পারেন। আর আমাদের এই গ্রামীণ ভিডিওগুলো দেখতে কেমন লাগে কমেন্টস করে আপনি জানাতে পারেন। আর যদি আপনি আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকেন আর আপনার কাছে এই ধরনের ভিডিও দেখতে ভালো লাগলে আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন, আবারও বলছি একটা লাইক আমাকে নতুন ভিডিও মেক করতে অনেক বেশি অনুপ্রাণিত করে। বড়শি দিয়ে পুঁটি মাছ ছাড়া অন্য বড় বড় মাছ ধরতে গেলে আপনার অনেক বেশি বিরক্ত লাগবে, কারণ বড় মাছ ধরতে গেলে অনেক সময় লাগে, অনেকক্ষণ ধৈর্য ধরে বসে থাকতে হয়। সারাদিন বসে বেয়ে বেশি হলে আপনি 4 থেকে 5টা বড় মাছ ধরতে পারবেন, কিন্তু পুঁটি মাছ ধরতে গেলে আপনি প্রত্যেকটা মিনিটে মিনিটেই মাছগুলো ধরতে পারবেন, মানে একদম টক টক করে পুঁটি মাছগুলো ধরে আর কি। এই যে আপনারা ভিডিও দেখলে বুঝতে পারছেন যে যতবারই ফেলতেছিল ততবারই মাশাআল্লাহ একটা একটা করে পুঁটি মাছ লাগতেছিল। তো এই জিনিসগুলো দেখলে অনেক বেশি ভালো লাগে আর পুঁটি মাছ ধরতে অনেক বেশি আনন্দও লাগে। কিন্তু বড় মাছ ধরতে গেলে অনেক বেশি ধৈর্যের বিষয়, অনেকক্ষণ সময় নিয়ে বসে থাকতে হয়। তারপরও ভাগ্যে থাকলে পাওয়া যায়, না হলে একদম মন খারাপ করে বাসায় ফিরতে হয় আর কি।
কথাটা আধারটা পড়ে গেল। কেন তাহলে হুড়ি মাথা চালা দিতে ভাই। বুঝছি মাছে মনে হয় গোসল দিব দেখে।
কই তোর মাছ কই?
দেখতে পাচ্ছিলেন কিভাবে টপ টপ করে পুঁটি মাছগুলো ধরতেছিল। তো আমাদের এদিকে সেটা বলে আর কি যে টপ টপ করে পুঁটি মাছ ধরে।
মানে ফেললেই মাছটা ধরে আর কি। তো ওইটা অনেক বেশি ভালো লাগে। আর মাছটা ধরার জন্য যে একটা ফাঁদ তৈরি করতে হয় সেটার জন্য হচ্ছে বড়শির আগায় একদমই ছোট করে আদার লাগিয়ে তারপর ফেলতে হয়। যারা বড়শি পায় তারা তো জানে, আর যারা এই বিষয়ে একদমই অজানা তাদের জন্য বলছি আর কি। পুঁটি মাছটা ধরার জন্য একদমই ছোট করে দিতে হবে, আর যদি আপনি বড় মাছ ধরেন তাহলে ওইটার পরিমাণটা বড় হবে, একটু বড় করে আদারটা লাগিয়ে তারপর ফেলতে হবে। আর আদারটা হচ্ছে এটা আটা আটা দিয়ে ইয়া করা যায়, মাছ ধরা যায়। অনেক সময় আবার হচ্ছে পাউরুটি বা হচ্ছে আরো কিছু রুটি আছে, রুটি টাইপের যে জিনিসগুলো, এগুলো একটু পানিতে মেখে তারপরে ফেলা হয় আর কি, ওইটা দিয়ে মাছগুলো ধরা হয়। তো এদিকে হচ্ছে ওনারা হচ্ছে সুযোগ সন্ধানী, সুযোগ পেলে টুক করে যে মাছগুলো ধরেছে পাতিল থেকে টুক করে একটা নিয়ে দৌড় দিবেন। তো ওইটার জন্য কিন্তু একটু আশেপাশে আসতেছিল যে একটু সুযোগ পেলে টুক করে নিয়ে যাবে।
ওই বৈশাখী আর কই তোর
এরা।
এটা মাছ আছে।
মুরগিগুলো অনেকক্ষণ ধরে আমাদেরকে পাহারা দিচ্ছিল, আর আমরা পাহারা দিচ্ছিলাম মুরগিগুলোকে। একটু সুযোগ পেলেই মুরগিগুলো এই যে পাতিল থেকে টুক করে একটা মাছ নিয়ে দৌড় দিবে, আর আমরা তো সুযোগ খুঁজতেছিলাম কিভাবে ওদেরকে দূরে রেখে আমাদের এত কষ্টে যে মাছগুলো ধরা হয়েছে ওইগুলোকে রক্ষা করার জন্য। এদিকে আবার আরেকজনও চলে এসেছে মাছের ওপরে হামলা দেওয়ার জন্য। উনি কিন্তু একই সুযোগ সন্ধানী, সুযোগ পেলে মাছ নিয়ে দৌড় দিবে। এদিকে অবশেষে আমাদের মাছ ধরা শেষ হলো। আমি কিন্তু ফাঁকে ফাঁকে এক দুটা মাছ ধরেছি। তো এদিকে মাশাআল্লাহ অনেকগুলো পুঁটি মাছ ধরতে পেরেছিলাম আমরা। তো এখন আমার ছোট ভাই এই যে মাছগুলো কেটে নিচ্ছে। ও কিন্তু অনেক সুন্দর করে মাছ কাটতে পারে, আর এটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
দেখি না তোর মাছটা।
তো এদিকে আমার ভাগিনা আবার মাছ ধরতেছিল, যে একজন মামা কাটতেছে মাছ আর হচ্ছে ভাগিনা আবার ধরে ধরে দিচ্ছিল।
বড়ি গেল যেত।
মাছ কাটা শুরু হয়ে গেল, কিন্তু মাছ কাটতে গিয়ে আমার ভাইয়ের অবস্থা দেখেন, ছাই মেখে একদম কালো কালো করে ফেলতেছে মাছগুলা। আসলে ছেলে মানুষ যে এতটুকু করতেছে ওইটাই অনেক বেশি। তো তারপরে চেষ্টা করে যাচ্ছে। মাছ কাটা কিন্তু খুব সুন্দর হচ্ছিল, কিন্তু ছাই ছাড়া পারতেছিল না কি, এত বেশি ছাই লাগাচ্ছিল একদম কালো কালো হয়ে যাচ্ছে। আর পুকুরের পানিতে ধুলে ওই ছাইগুলো খুব সহজে চলে যাবে। তারপরে দেখতে একটু অনেক কালো কালো লাগতেছিল আর কি।
তো যখন মাছগুলো কাটতেছিল তখন অনেকেই আসতেছিল দেখার জন্য যে আরে তুমি মাছ কাটতে পারো ছেলে হয়ে, বিয়ে করলে তো তোমার বউর সুখের শেষ হবে না। মানে বউর সুখ নিয়ে হিংসার শেষ নেই এখনই। ছেলে কিছু পারলেই হচ্ছে বউর সুখ হয় কেন, মাদের সুখ হয় না? মাদেরকে কি কাজে সাহায্য করে না আজও? বিয়ে করার আগেই বউ নিয়ে খোঁটা দেওয়া শুরু করে দেয়। এটা হচ্ছে আমাদের সমাজ। ছেলে ভালো চাকরি করলে বউ সুখে থাকবে, ছেলে কোনো কাজ পারলে বউর সুখ হবে। কেন এগুলো কি মায়ের কাজে লাগে না? মানে ফ্যামিলি অন্যান্য সদস্যের কাজে কি লাগে না আজব? এই যেটা হচ্ছে সমাজে একটা নীতি আর কি, কিছু একটা হলেই মানে ছেলের কিছু একটা উন্নতি হলে হচ্ছে বউর সুখ। কেন এগুলো কি ফ্যামিলির সুখ হয় না? আচ্ছা, এই নিয়ে অনেক কথা হচ্ছিল, তো ওইগুলো আর রাখি নাই, তো আপনাদেরকে একটু শেয়ার করলাম আর কি। তো এখন সবগুলোই মাছ কেটে নিচ্ছে আস্তে আস্তে করে। তো আমি ভিডিও করতেছিলাম আর বলতেছিলাম এটা আমি স্মৃতি হিসাবে রেখে দিব, যখন তুমি বিয়ে করবা তোমার বউ আসবে তখন দেখাবো, দেখো আমার ভাই কিন্তু আগে থেকেই কাজ করতো, তুমি আসার পরে না। যখন আমার ভাই মানে আমার কাকি বলবে যে বউ পেয়ে আমার ছেলে ভুলে গেছে, তখন আমি বলবো এই ভিডিওগুলো দেখায়া যে দেখেন আপনাকে কিন্তু আগে থেকেই করছে, বউর কেনা, আমার ভাইয়ের বউর উপর কোনো প্রেশার পড়তে আমি দিব না। এই নিয়ে কথা বলতেছিলাম আর কি, একটা হাসতেছিলাম।
এই মাছ।
এখন মাছ গণনা চলতেছে, মাছ কাটা শেষ। আর মাছগুলো দেখেন কি পরিমাণ ছাই লাগে, একদম কালো কালো করে ফেলছে। তো এখানে একটা দুটা করে সবগুলো মাছ গুনতেছিল যে আজকে কতগুলো বসি পেয়ে মাছ ধরেছে সেটা দেখতেছিল আর কি।
কারা কারা 50টা?
বগ আছে অনেক।
হুম।
বগ।
হ্যাঁ।
বগা বগ।
একটা মাছও ডিম না। 50টা চার দিলে বার করা করে পারবো, 10টা করে পারবো, হ্যাঁ।
তো মাছ ধরে নিল, তারপর হচ্ছে কেটে নিয়েছে, তারপর মাছগুলা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিল। আর এখন বসি পাওয়ার জন্য যে যে জিনিসপত্র নিয়ে এসেছিল সবগুলো নিয়ে নিয়েছে, এখন বাসা চলে যাবে আর কি। তো সব কাজ শেষ করে এখন বাসায় চলে যাচ্ছে। তো আমিও আপনাদের কাছ থেকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।